যারা মশিউর রহমান রনিকে নিয়ে কোনো ধরনের চাঁদাবাজি করবে, কোনো মেল ফ্যাক্টরিতে যাবে, আগে তখন তাদেরকে আগে বান দিবেন, আমাকে ফোন দেওয়া দরকার নাই, আগে তাকে বান দিবেন, তারপর উত্তম মাধ্যম দিবেন, তারপর আমার একটা মেসেজ দিবেন যে ভাই ওই ছেলেটাকে উত্তম মাধ্যম দেওয়া হয়েছে। যদি আপনার এমন একটি ছেলের ছবি যদি আমার সামনে এসে বলতে পারে যে আপনার ওই কর্মীরা ওই প্রতিষ্ঠানে গেছেন, ওই মালিকের কাছে হুমকি দিয়ে আসছে, মাল চেয়ে আসছে, আমি রাজনীতি ছেড়ে দেবো, নাকে খড় দিয়ে রাজনীতি ছেড়ে দেবো। জাতীয়তাবাদী দল যারা করেন তাদের কোনো চাহিদা নেই, তাদের একটাই চাহিদা তারেক রহমানের আস্থাভাজন হওয়া যায় কিভাবে। আমাদের সামনে হলো বিসিক শিল্প এলাকা, এখানে কি করা হয়, ওই আওয়ামী লীগের সাথে যারা চলাফেরা করতো, অস্ত্র ব্যবহার করে সন্ত্রাসী কর্মকাণ্ডে আমাদের নেতা কর্মীদের বিতাড়িত করার চেষ্টা করেছিল। আজকে আবার এখন তারাই আমার নাম ব্যবহার করে, আমি মশিউর রহমান রনি, আমাকে নারায়ণগঞ্জে সবাই চিনে, সবাই মনে করে শিল্প কারখানায় গিয়ে যদি বলা হয় মশিউর রহমান রনি পাঠিয়েছে মাল দিতে হবে, মশিউর রহমান রনি পাঠিয়েছে বিল্ডিং এর কাজ দিতে হবে, তাহলে অনেক মালিকরা চিন্তা করো, মশিউর রহমান রনি যেহেতু শামীম ওসমানকে ধমক দিচ্ছে, এই লোকটা অনেক খারাপ, এই লোকটা মনে অভদ্র, এই লোকটা হলো আজমির অয়ন উসমানের মতো সন্ত্রাসী। আমি বিনয়ের সাথে বলতে চাই, আমি বিনয়ের সাথে আপনাদের মধ্যে এখানে সাংবাদিক ভাইরা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, মশিউর রহমান রনির সাথে যারা রাজনীতি করে 5 তারিখের পর থেকে তাদের কাজ ছিল ফতুল্লা থানা, পুলিশ লাইন, জেলখানা, ডিসি অফিস, এসপি অফিস পাহারা দেওয়া, এছাড়া তাদের আর কোনো কাজ ছিল না। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এবং তার আপনার খবর নেবেন, মশিউর রহমান রনির কোন শিল্প কারখানা যারা আমার সাথে মিছিল মিটিং করছে, আপনাদের কাছে ভিডিও ফুটেজ আছে, ছবি দেখবেন, এমন একটি ছেলের ছবি যদি আমার সামনে এসে বলতে পারে যে আপনার ওই কর্মীরা ওই প্রতিষ্ঠানে গেছেন, ওই মালিকের কাছে হুমকি দিয়ে আসছে, মাল চেয়ে আসছে, আমি রাজনীতি ছেড়ে দেবো, নাকে খড় দিয়ে রাজনীতি ছেড়ে দেবো। কারণ আমি এমন রাজনীতি করি না, আমি নেতাদের কর্মীরা রাজনীতি করি না। আমার সাথে যারা পলিটিক্স করে, আমি স্পষ্ট ভাবে তাদের একটা সিগারেটও খায় না, একটা মাদকের সাথে সম্পৃক্ত তারা না। যদি তারা মাদকের সাথে সম্পৃক্ত থাকতো, আমার সাথে থেকে যদি কোনো কিশোর গ্যাংয়ের সাথে সম্পৃক্ত থাকতো, এতদিন প্রশাসনের কাছে তাদের একটা লিস্ট থাকতো। আমার বিশ্বাস কোন প্রশাসনের কাছে আমার কোনো কর্মীর কোনো লিস্ট নেই, আমার কোনো কর্মী কোনো মাদকাসক্তের সাথে সম্পৃক্ত না, সমাজে কোনো ভূমিদস্যুর সাথে সম্পৃক্ত না। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমি হাজী মাসুদুর রহমান মাসুদ ভাই ফতুল্লা থানা যুবদলের সম্মানিত আহ্বায়ক, দায়িত্ব বলেন যুগ্ম আহ্বায়ক আব্দুল খালেক টিপু, সাধারণ সদস্য সচিব ছিলেন সালাউদ্দিন, ছাত্র দলের সভাপতি মেহেদী হাসান দোলন, সদস্য সচিব রিয়াদ দেওয়ান। তাদের সাথে এবং তাদের এই কোদেরকে যদি দেখেন, আপনারা যদি বলতে পারেন যে এরা বিসিক কোন শিল্প কারখানা তারা সম্পৃক্ত ছিল, আমি আপনাদের সবার উদ্দেশ্যে আমি তাদের পদ অব্যাহতি দিয়ে দেবো, তারা এই পদে থাকতে পারবে না। কারণ আমাকে যখন আমার নেতা বলে দিয়েছেন কোন ভূমিদস্যুদের সাথে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত থাকা যাবে না, আমি যেহেতু কোনো ভূমিদস্যু সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত না, ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আমার কোনো নেতা কর্মী এই ভূমিদস্যু জুট সেক্টরের সাথে সম্পৃক্ত না। আপনারা জানেন মানুষের সবারই চাহিদা থাকে, কিন্তু আমি বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যারা করেন তাদের কোনো চাহিদা নেই। তাদের একটাই চাহিদা, তারেক রহমানের আস্থাভাজন হওয়া যায় কিভাবে, দেশটিতে বেগম খালেদা জিয়ার আস্থাভাজন হওয়া যায় কিভাবে, নারায়ণগঞ্জে যিনি দায়িত্ব পালন করছেন বর্তমানে আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেবের আস্থাভাজন হওয়া যায় কিভাবে, গোলাম ফারুক খোকনের আস্থাভাজন হওয়া যায় কিভাবে, শহীদুল ইসলাম টিটুর আস্থাভাজন হওয়া যায় কিভাবে, বাড়ি ভুঁইয়ার আস্থাভাজন হওয়া যায় কিভাবে। আমি বিশ্বাস করি ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, অঙ্গ সংগঠন, কৃষক দল সহ সকল অঙ্গ সংগঠন তাদের আস্থা বাজানো কিভাবে হওয়া যায় এই জন্য তারা কাজ করছেন। এবং তারা যেহেতু তাদের আস্থা বাজানো হওয়া যায়, আমার বিশ্বাস তাদের একটা সদস্য কোনো মেল ফ্যাক্টরির আশেপাশে তারা যায়নি। সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলবো, যারা মশিউর রহমান রনিকে নিয়ে কোনো ধরনের চাঁদাবাজি করবে, কোনো মেল ফ্যাক্টরিতে যাবে, আগে তখন তাদেরকে আগে বান দিবেন, আমাকে ফোন দেওয়া দরকার নাই, আগে তাকে বান দিবেন, তারপর উত্তম মাধ্যম দিবেন, তারপর আবার একটা মেসেজ দিবেন যে ভাই ওই ছেলেটাকে উত্তম মাধ্যম দেওয়া হয়েছে, যদি আপনার লোক হয়ে থাকে আপনি নিয়ে যান, আর নয়তো প্রশাসনের কাছে দিয়ে দিবেন। আমি স্পষ্ট ভাষা আপনাদের কাছে সবার কাছে বলে দিলাম, আমরা বিএনপি রাজনীতি করি সাধারণ মানুষের জন্য। আমরা এই 17 বছরের আন্দোলন সংগ্রাম করেছি জুট সেক্টর, কোনো ভূমিদস্যুগিরি বা কোনো মেল ফ্যাক্টরিতে দখল করার জন্য এই রাজনীতি করি নাই। আমরা রাজনীতি করেছি মুক্ত আকাশে স্বাধীনভাবে সবাই একসাথে চলাফেরা করবো। আমরা এই মুক্ত আকাশে স্বাধীন বাতাসে হুজুররা চলতে পারে নাই, আমরা চাই হুজুর বৈষম্যবিরোধী যারা আছে সুষমভাবে আমরা সবাই একসাথে চলাফেরা করবো।